আসসালামু আলাইকুম। সূরা আর রহমানের 17 নম্বর আয়াত নিয়ে অনেকে বিভ্রান্তিতে থাকেন। সেখানে আল্লাহ তাআলা দুই উদয়াচল এবং দুই অস্তাচলের আলোচনা করছেন। তো এটা দিয়ে অনেক মূর্খ অপবিজ্ঞান মনস্করা পৃথিবীকে বলাকার প্রমাণ করার চেষ্টা করে। কেন ভাই, এটা কি সমতল পৃথিবীতে হওয়া সম্ভব নয়? বরং এটা আরও সুন্দরভাবে হওয়া সম্ভব। দুই উদয়াচল আর দুই অস্তাচলের দুইটা ব্যাখ্যা আছে। একটা হচ্ছে সূর্যের গ্রীষ্মকালের উদয়াচল এবং শীতকালের উদয়াচল, এটাকে দুই উদয়াচল বলে কোনো কোনো ব্যাখ্যাকারগণ। আবার ঠিক একইভাবে গ্রীষ্মকালের অস্তাচল আর শীতকালের অস্তাচল, অর্থাৎ এই দুইটা সানরুটকে দুইটা অস্তাচল বা দুইটা উদয়াচল বলা হয়। এটা এক ধরনের ব্যাখ্যা। আরেক ধরনের ব্যাখ্যা আছে, কেউ কেউ বলে যে চাঁদের একটা উদয়াচল আছে, সূর্যের একটা উদয়াচল আছে। এভাবেও কেউ কেউ দুই উদয়াচল বা দুই অস্তাচলের ব্যাখ্যা করেন। তো এটা সমতল পৃথিবীতে হওয়া মানে এটা নিয়ে এত প্রশ্ন বা এত বিভ্রান্তি সৃষ্টি করার তো কিছু নাই। এটা আরও সুন্দরভাবে হয়, কারণ আমি রুট দেখায় দিছি যে কিভাবে সূর্য উত্তর পূর্ব কোণ থেকে উদয় হয়ে উত্তর পশ্চিম কোণে অস্ত যায়, সেটা আমার ভিডিওগুলিতে দেখছেন। সেম সিস্টেম, ওই প্রথম যে গ্রীষ্মকালের উদয়াচলটা ওটাই হচ্ছে প্রথম উদয়াচল, আর শীতকালের যে রুটটা অর্থাৎ দক্ষিণ দিকে চেপে গিয়ে উদয় হয় সেটা হচ্ছে দ্বিতীয় উদয়াচল, এবং যেখানে অস্ত যায় সেটা হচ্ছে দ্বিতীয় অস্তাচল। এটা তো সহজ হিসাব, এখানে তো জটিল কিচ্ছু নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।